আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন। আজকের ফিলিপাইনি ভাষা শিক্ষা ক্লাসে আপনাদেরকে সবাইকে স্বাগতম। 10টি ছোট ছোট বাক্য শিখে আপনারা মন খুলে ফিলিপাইনদের সাথে কথা বলতে পারেন। সো তাই দেরি না করে আমরা ফিলিপাইনি ভাষা শিক্ষা ক্লাসটি এখন শুরু করছি। আপনারা মনোযোগ দিয়ে এটি শিখবেন। মাগান্দাং গাবি, মাগান্দাং গাবি শুভরাত্রি বা শুভ সন্ধ্যা। মাগান্দাং গাবি শুভরাত্রি, শুভ সন্ধ্যা। কামুস্তা, কামুস্তা আপনি কেমন আছেন? কামুস্তা আপনি কেমন আছেন? কামুস্তাকা আপনি কেমন আছেন? কুমুস্তাকা আপনি কেমন আছেন? কামুস্তাকা আপনি কেমন আছেন? কুমুস্তাকা আপনি কেমন আছেন? কুমুস্তানা কেমন চলছে? কুমুস্তানা কেমন চলছে? কুমুস্তানা কেমন চলছে? মাবুতি নামান সালামাত, মাবুতি নামান সালামাত ভালো আছি ধন্যবাদ। মাবুতি নামান সালামাত আমি ভালো আছি ধন্যবাদ। সালামাত অর্থ ধন্যবাদ। ওকেলাং ঠিক আছে খারাপ না। ওকেলাং ঠিক আছে খারাপ না। ওকেলাং ঠিক আছে খারাপ না। ওকেলাং। ওয়ালাং নাং বুবুতিপা, ওয়ালাং নাং বুবুতিপা আমি খুব ভালো আছি। ওয়ালাং ওয়ালাং নাং বুবুতিপা আমি খুব ভালো আছি। হিন্দি মাসাদং ওকে, হিন্দি মাসাদং ওকে, হিন্দি মাসাদং ওকে ভালো না, খুব বেশি ভালো না। হিন্দি মাসাদং ওকে ভালো না, খুব বেশি ভালো না। হিন্দি মাসাদং ওকে। পাআলাম, পাআলাম বিদায়, শুভ বিদায়, গুড বাই। পাআলাম বিদায়, শুভ বিদায়, গুড বাই। পাআলাম। কিতা কিটস নালাং মামায়া, কিতা কিটস নালাং মামায়া পরে দেখা হবে। কিতা কিটস নালাং মামায়া পরে দেখা হবে। কিতা কিটস নালাং মামায়া পরে দেখা হবে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন এবং ফিলিপাইনদের সাথে ফিলিপাইন ভাষায় মন খুলে কথা বলতে পারেন। যারা পেজটি সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে থাকবেন।